ਹੋਣੀ ਲੱਗਦੀ, ਹੋਣੀ ਲੱਗਦੀ।
ঢাকা ছেড়েছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী Hania Amir. তবে নিজ দেশে ফিরেও যেন ঢাকার আতিথেয়তা, ভালোবাসা ভুলতে পারছেন না তিনি, যেটা বোঝা গেল তার একটি স্ট্যাটাসের মাধ্যমে। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশকে নিয়ে আবেগঘন একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি, যেখানে তিনি বলেন, বাংলাদেশের মানুষ সত্যিই তাকে ভালোবাসেন। বাংলাদেশের মানুষ যেমন অসাধারণ, তেমনি অসাধারণ বাংলাদেশীয় খাবার। ঢাকায় পা রেখেই আলোচনার ঝড় তুলেছিলেন Hania Amir. তার বাঙালি সাজ নজর কাড়ে নেটিজেনদের। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় তাকে ঘিরে শুরু হয়েছিল ব্যাপক তোলপাড়। ঢাকার এই সফরে হানিয়া যেন আরও একবার প্রমাণ করলো, সীমান্ত পেরিয়ে শিল্পই পারে মানুষকে একই সুতোয় বেঁধে রাখতে। মাত্র এক দশকের ক্যারিয়ারে হানিয়া পেয়েছে আকাশচুম্বী জনপ্রিয়তা। ছোট পর্দা থেকে বড় পর্দা, পাকিস্তান থেকে বলিউড, সব জায়গায় তার ঝলমলে উপস্থিতি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশন আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়।